অনেক দিন ধরেই মানুষ অপেক্ষা করছিল, হৃদয়ে ছিল আনন্দের আশা, প্রিয় বক্তা ডক্টর জাকির নায়েককে সামনে থেকে দেখার স্বপ্ন। কিন্তু ঠিক সে আশা যেদিন বাস্তবে রূপ নেওয়ার কথা, সেদিনই তা ভেঙে গেল। আশা পরিণত হলো হতাশায়। আন্তর্জাতিক ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েক বাংলাদেশের সফর নিয়ে আলোচনার শেষ নেই। তবে সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বর্তমান পরিস্থিতিতে তিনি বাংলাদেশে আসতে পারবেন না। জাতীয় নির্বাচন সামনে থাকায় দেশজুড়ে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব বেড়ে গিয়েছে। এ সময়ে ডক্টর জাকির নায়েকের জন্য যে বিশেষ নিরাপত্তা ব্যবস্থার প্রয়োজন, তা এ মুহূর্তে নিশ্চিত করা সম্ভব নয় বলে জানিয়েছে সরকার। তবে এটি স্থানীয় কোনো সিদ্ধান্ত নয়। নির্বাচনের পর পরিস্থিতি স্বাভাবিক হলে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতে পারবেন। সেই সময় ঢাকা ও দেশের অন্য অন্য এলাকাতেও তার দাওয়াতি কার্যক্রম পরিচালনায় কোনো বাধা থাকবে না। তার আগমনে নিষেধাজ্ঞা নয়, বরং নিরাপত্তা পরিস্থিতির কারণে সাময়িক স্থগিত। ধর্মপ্রাণ জনগণের প্রত্যাশা, পরিবেশ শান্ত হলে আবারও তারা তাদের প্রিয় বক্তার বক্তব্য সরাসরি শোনার সুযোগ পাবেন। Shah Mohammad Yamin, Vision twenty four.